Good morning. আজকে সোমবার, এখন বাজে 11টা। আমি একটু এসেছিলাম শালুগাড়াতে। ভাবলাম যে শালুগাড়ার থেকে যেহেতু মহানন্দা নদীটা একেবারেই কাছে, তাহলে মহানন্দার এই দিকটা একটু তোমাদের দেখাই। আমি নিজেও দেখি, কারণ আমি এই দিকটা কোনোদিনও দেখিনি। মহানন্দায় জল কোথাও খুব একটা নেই। এটা যেহেতু একেবারে বালি এবং পাথর এগুলোর মধ্য দিয়ে গেছে, ফলে এইসব জায়গাতে মহানন্দায় একেবারেই জল নেই। দক্ষিণ দিকে গেলে দেখা যাবে ধীরে ধীরে মহানন্দা অনেকটাই বড় হয়েছে, কারণ এর সঙ্গে আরও অনেক নদী বা ছোটো ছোটো ঝোড়া এগুলো মিশেছে, ফলে দক্ষিণ দিকে মহানন্দাটা অনেকটাই বড় হয়েছে। এটা হচ্ছে শালুগাড়া, আর ওইদিকে রয়েছে শালুগাড়ার যে বাস স্ট্যান্ড সেটা, এবং তার ওপাশেই রয়েছে শালুগাড়া ক্যান্টনমেন্ট। এবং নদীর ওপাশে যেটা আমার মনে হচ্ছে হয় দেবীডাঙ্গা বা মিলন মোড়ের কোনো একটা হবে, এদিক থেকে আমি ঠিক বুঝতে পারছি না। এই মহানন্দাতে যদি আরেকটু জল থাকতো তাহলে পরে যেমন দেখতে ভালো লাগতো, এবং শিলিগুড়ি টাউনের জন্য এটা খুবই সুখকর হতো আর দৃষ্টিনন্দন হতো। এখানে অনেকটাই নিচু নদী, আমি যতটা নেমে এসেছি অন্তত 50 ফুট হয়ে যাবে। আর এখান থেকেও দেখা যাচ্ছে নদীটা প্রায় আরও 14-15 ফুট নিচে। চলো ওইদিকে দেখা যাচ্ছে যে নদীটা অনেকটাই, ওইদিকে দেখা যাচ্ছে একটু চড়া, যেদিক দিয়ে নদীর একেবারে কাছে যাওয়া যাবে। চলো সেদিকটাতে একটু যাই। অনেকেই চান করছে, কেউ বা কাপড় ধুচ্ছে এখানে। এখানেও দেখা যাচ্ছে কাপড় ধুচ্ছে একজন। যাবো একটু ওই দিকটাতে, ওইদিকে দেখা যাচ্ছে জায়গাটা ধীরে ধীরে একেবারে নদীর চরের সঙ্গে মিশে গেছে। চলো তাহলে একটু ওইদিকে যাই। উত্তরবঙ্গে সবচেয়ে বড় নদী হলো তিস্তা, এছাড়া পরে রয়েছে তোরসা, কালজানি, সংকোশ। এই নদীগুলোতে মোটামুটি সারা বছরই ভালোই জল থাকে, কিন্তু এছাড়া যে অসংখ্য নদী রয়েছে সেগুলোতে অন্তত এই শুখা মরশুমে খুব একটা জল থাকে না, তবে বর্ষাকালে প্রচুর পরিমাণ জল থাকে। ঠিক যেরকম মহানন্দা বর্ষাকালে যেমন প্রচুর জল থাকে, কিন্তু এই সিজনে একেবারেই জল নেই বললেই চলে। আমি নেমে এসেছি একেবারে নদীর লেভেলে, একটু যাই জলের কাছে। এই হচ্ছে নদী, যে কোনো নদীর জলই পবিত্র। দুই ফোঁটা মাথায় দিয়ে নিই। এখানে নেমে এসেছি একেবারে জলের লেভেলে। এই জায়গাটায় দেখা যাচ্ছে একটু জলটা ছড়ানো, একটু বেশি জল দেখা যাচ্ছে, তবে যেখানে জল একটু স্পিডে বেরিয়ে যাচ্ছে সেখানে এই মহানন্দা কিন্তু একেবারেই সরু। এবং গুলমার দিকে দেখা যায় যে ওখানে হয়তো বালি পাথর নুড়ি এগুলো এত বেশি থাকে যে সেখানে প্রায় জল দেখাই যায় না, কিন্তু এই বালির নিচ দিয়ে কিন্তু একটা চোরা স্রোত আছে, যেটা দক্ষিণ দিকে এসে আবার সেই জলটা চলে আসে মাটির উপরে। যাওয়ার আগে পুরো ভিউটা আরও একটু দেখিয়ে দিই। এখানে একটা টার্ন আছে, অ্যাকচুয়ালি ওই দিকটায় থেকে টার্নটা শুরু হয়েছে এবং এই জায়গাটা একটা বিশাল বড় একটা বাঁক আছে। এই বাঁকটা থাকার জন্যই হয়তো এই জায়গাটাতে স্লোপিংটা একটু কম হয়েছে এবং এখানে একটু জল দেখা যাচ্ছে, যেটা মহানন্দার আরও উজানে গেলে পরে দেখতে পাওয়া যায় না। এবং এখানে দেখা যাচ্ছে এর আরেকটা টুকরো ওই দিক থেকে এসে আবার এই দিক দিয়ে গিয়ে ওই জায়গাটায় মিশেছে। এই এখানে যে জল যতটা আছে তার কিন্তু চার ভাগের এক ভাগ জলও কিন্তু পাওয়া যায় না গুলমাতে। সেখানে পুরো জলটাই দেখা যায় যে বালির নিচ দিয়ে বয়ে যাচ্ছে। দেখা যায় মানে দেখা তো যায় না, বালির নিচ দিয়ে বয়ে যাচ্ছে জল, যেটাকে আমরা বলি ফল্গুধারা। তাহলে চলো এবার বাড়ির দিকে। আমি অনেকদিন থেকেই ভাবছি যে শালুগাড়ার দিকে মহানন্দাটা কীরকম একটু দেখবো। তা আজকে যেহেতু শালুগাড়াতে আমি এসেছি, ফলে একটু এই সাইডটা নিজে দেখে নিলাম এবং তোমাদেরও একটু দেখার সুযোগ করে দিলাম। তাহলে ঠিক আছে, আজকে ভিডিওটা এখানেই রাখছি। এটা পরিকল্পিত কোনো আর ট্যুর নয়, একটু এদিকে এসেছিলাম, তাই একটু দেখিয়ে দিয়ে গেলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবে, বাই। বাবা, এতটাই উঁচু, একদম হাঁপিয়ে গেছি। যাওয়ার সময় নিচের দিকে ছিল, বুঝতে পারিনি। অন্তত 50 থেকে 60 ফুট উঁচু হবে। বাপরে, আসা গেল রাস্তাতে।